আসসালামু আলাইকুম। চলুন দেখে আসা যাক এই চমৎকার রেসিপিটা কীভাবে রান্না করি। দেখতে যেরকম খেতেও তাই। প্রথমেই পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু ডেড বডি সামনে রেখে সব কিছু আস্তে আস্তে তার হাত পা সব কিছু আলাদা করে নিলাম। ডেড বডির উপরের কাপড়ের অংশগুলা সরিয়ে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম, যাতে করে তার রক্তকষগুলা আস্তে আস্তে সরে যায়। যতক্ষণে তাদের দেহে প্রাণ আছে ততক্ষণ তাদের উপরে এরকম অত্যাচার চালিয়ে যেতে হবে। তো সব কিছু যখন গোছগাছ হয়ে গেল, তারপরে এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ধুয়ে নিতে হবে। তো ডেড বডিগুলোর শরীরে লেগে থাকা রক্তগুলা ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে আরও নিশ্চিত হতে এগুলোর উপরে বারবার ছুরির আঘাত চালাই যেতে হবে। যতক্ষণ নিশ্চিত না হবে যেগুলো নিশ্চিত মৃত্যু হয়েছে ততক্ষণ পর্যন্ত এদের উপর ছুরি চালাই যেতে হবে। তো যাই হোক, আমিও শেষমেশ সবগুলোর উপরে ছুরি চালাইলাম। যখন দেখলাম যে মরিচগুলো এভাবে গলা কেটে দিলে হবে না, এগুলোকে টুকরো টুকরো করে নিতে হবে, তখন আমি সবগুলো মরিচ নিয়ে টুকরো টুকরো করে নিলাম। তারপরে রসুনগুলোকেও তাই করলাম। করার পরে অবশেষে যখন দেখলাম যে এগুলা শেষ, তো আদা রসুন কাটলে মরবে না, তাই তাদেরকে পাথরের আঘাত দিয়ে তাদেরকে মৃত্যু কনফার্ম করতে হবে, তাই করে নিলাম। করার পরে সব কিছু ভালো করে দেখে নিলাম। পাউল টাউল তো আর কাটা যাবে না, তাই এদেরকে পানিতে চুবাই নিয়ে তারপরে গরম তেলের উপরে ভালো করে এদেরকে মারতে হবে, কারণ এদেরকে কাটলে পরে এরা মরবে না। তাই ভালো করে আমি আগুনের উত্তপ্ত গরমের মধ্যে তাদেরকে নিয়ে ভালো এদিক সেদিক বারবার নাড়াচাড়া করতেছিলাম। তো বারবার নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে আস্তে আস্তে এরা মৃত্যু সজ্জায়। তো তারপরেও আমি আবারও বারবার নাড়াচাড়া করার তালে আছি, যাতে করে ভালো মতো মরে। এদিক সেদিক করে নিচ্ছি বারবার। তো বারবারই এরকম করতে করতে হঠাৎ করে আমার মনে হলো যেন এরা এখন মরে গেছে। তখন আমি সুন্দর মতো আবার গোছ গাছ করতেছি, করতে করতে তখন আগুনের হিটটা একটু কমাই দিলাম। দেওয়ার পরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। করে দেখা যাচ্ছে যে কোনো কোনোটা এখনও জীবিত আছে, সেগুলোকে আবারও মৃত্যুর জন্য বারবার চাপা দিতে থাকতেছি। দিতে এখন বুঝলাম তারা মরে।
অবশেষে যখন কনফার্ম হলাম যে সবগুলো মরে গেছে, তখন ডেড বডিগুলো গুছিয়ে একসাথে নিলাম। এরপরে সেই কাঁচামরিচ পেঁয়াজের ডেড বডিগুলো গরম তেলের উপর, উত্তপ্ত তেলের উপর ভেজে নিলাম। ভাজার পরে এরপরে যে ডাইনোসর আছে পাশে, ডাইনোসরটা আগের থেকেই কাটা বাছা ছিল, ধোয়া ছিল, সেই ডাইনোসরটা গুছিয়ে রাখছিলাম। এখন এগুলাকে ভালো করে তেলটা উত্তপ্ত গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে সেই সমস্ত মশলার ডেড বডি গুঁড়ো করা এর মধ্যে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে বুঝতে হবে যে হ্যাঁ, সব কিছু কনফার্ম মৃত্যু। এরপরে সেই ডাইনোসরের মাংসটুকু এর মধ্যে নিয়ে তারপরে এর মধ্যে চুবাই রাখতে হবে কিছুক্ষণে বাস। তারপরে ভালো করে চুবাই নিলাম, নাড়াচাড়া দিলাম। তারপরে যখন বুঝলাম যে হ্যাঁ, ঢেকে রাখলে এদের ভালো করে মরবে, তখন ঢেকে দিলাম। ঢেকার পরে বারবার আমি নাড়াচাড়া দিয়ে দেখছিলাম যে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। এর মধ্যে আমি সেই সমস্ত ডেড বডি যখন একত্রিত করে এক জায়গায় মিশ্রণ করে দিয়েছিলাম, তখন সেগুলোকে ভালো করে মিক্স করার জন্য চামচ ব্যবহার করলাম। চামচ দিয়ে নাড়াচাড়া দেওয়ার পরে এর মধ্যে আবারও বিষাক্ত সেই লবণ দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দেখলাম হ্যাঁ, সব কিছু মিক্স। তারপরে কি করলাম, এটাকে আমি সেই বন্দি কাফনের এর মধ্যে বক্সের মধ্যে ঢুকাই দিলাম, দিয়ে আগুনের হিট দিলাম। এর ফাঁকে আমি একটু নাটক দেখে নিলাম। এর মধ্যে নাটক দেখা শেষ। এখন মাংসগুলো হয়ে গেছে, সেই ডাইনোসরের মাংস, সেগুলো আমি তুলে নিলাম। নিয়ে ওগুলো হালকা একটু গরম হয়ে গেল, ওর মধ্যে আবার দিলাম, দিয়ে মিক্স করে আবার ঢেকে দিলাম বাস। তারপরে রেডি। এখন দেখতে যেরকম খেতেও ঠিক সেরকমই সুস্বাদু। ওকে, এখন আমি খাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।